আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন দেশ বিদেশের খবর। বাংলাদেশ সরকার আগামী বারোই মার্চ তিন হাজার কোটি টাকা বাংলাদেশ সরকার বিনিয়োগ সুকুক ইস্যু করবে। এই সাত বছর মেয়াদী ইসলামী বন্ডটি সামাজিক উন্নয়নমূলক প্রকল্পের জন্য ব্যবহৃত হবে, যেখানে বিনিয়োগকারীরা বার্ষিক নয় দশমিক দুই পাঁচ শতাংশ হারে ষান্মাসিক ভিত্তিতে মুনাফা পাবেন। মৎস্যকন্যা, যা এক রহস্যময় প্রাণী, পৃথিবীর গভীর সমুদ্রে লুকিয়ে আছে মৎস্যকন্যা। এটা কি বাস্তব নাকি কল্পনা? এই বিষয়ের উপর খবরের শেষাংশে একটি প্রতিবেদন থাকবে। জাটকা সংরক্ষণ ও ইলিশের উৎপাদন বাড়াতে পহেলা মার্চ থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত লক্ষ্মীপুরের মেঘনা নদীতে সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। এই সময়ে ইলিশ সংরক্ষণ, আহরণ, পরিবহন, বাজারজাত ও মজুত করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। জাতীয় সংসদের এলডি হলে বিএনপির কেন্দ্রীয় কমিটির দ্বিতীয় বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দলের সাংগঠনিক কার্যক্রম ও আগামী নির্বাচনের প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে। রাজউক পূর্বাচল তিনশো ফিট সড়কের উভয় পাশে অবৈধভাবে স্থাপিত বিলবোর্ড উচ্ছেদের অভিযান শুরু করেছে। এর আগে এসব বিলবোর্ডের মাধ্যমে কোটি টাকার বাণিজ্য চলছিল বলে অভিযোগ উঠেছিল। মার্কিন president Donald Trump Canada, Mexico ও চীনের উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর এশিয়ার শেয়ার বাজারের বড় ধরনের দরপতন হয়েছে। বিনিয়োগকারীদের মধ্যে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা বেড়ে গেছে। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে সর্বশেষ ক্রিকেট ম্যাচ দুই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল, যা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের শেষ ম্যাচ ছিল। এই ম্যাচে ভারত চুয়াল্লিশ রানে নিউজিল্যান্ডকে পরাজিত করে। এই জয়ের ফলে গ্রুপ পর্বে অপরাজিত থেকে সেমিফাইনালে পৌঁছায়, যেখানে তাদের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। অন্যদিকে নিউজিল্যান্ড সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে।
সাগরের অতল গহীনে কি সত্যিই লুকিয়ে আছে মৎস্যকন্যা, যা দেখতে অর্ধেকটা যুবতী এবং অর্ধেকটা মাছ, যাদের আছে মাথা থেকে কোমর পর্যন্ত সোনালি চুল? ধারণা করা হয় তারা নাকি পৃথিবীর সবচাইতে সুন্দরী নারী। এটা কি কল্পকাহিনী নাকি বাস্তব? সাগরের গভীরে থাকা এমন রহস্যময় প্রাণী রয়েছে যা বহু বছর ধরে মানুষকে অবাক করে আসছে। গভীর সমুদ্রের রহস্যগুলো আমাদের অনেক কিছু শেখায়। বহু শতাব্দী ধরে মৎস্যকন্যাদের নিয়ে গল্প প্রচলিত হয়ে আসছে আমাদের এই সমাজে।
মৎস্যকন্যা। কিন্তু তারা কি সত্যিই আছে নাকি শুধুই কল্পনা? চলুন তার রহস্য উন্মোচন করি। তার আগে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ আপনার মাধ্যমেই দেখবে অনেকেই এবং জানবে নতুন কিছু। প্রাচীন গ্রিক পুরাণে সাইরেন নামে পরিচিত মৎস্যকন্যারা ছিল নাবিকদের বিভ্রান্ত করার জন্য বিখ্যাত। তারা নাকি মাঝ সমুদ্রে খুব সুন্দর করে গান গায়, আর নাবিকেরা পথ ভুল করে অন্য পথে চলে যায়। তখনই তারা সেই জাহাজ ডুবিয়ে দেয় এবং মানুষদের মেরে ফেলে। তাছাড়া আরব্য রজনী, চীনা ও ভারতীয় উপকথাতেও মৎস্যকন্যাদের বর্ণনা রয়েছে। চোদ্দশো তিরানব্বই সালে আমেরিকা আবিষ্কারের নায়ক কলম্বাস তার একটি ডায়েরিতে লিখেছিলেন, তিনি ক্যারিবিয়ান সাগরের মাঝে তিনটি মৎস্যকন্যা সাঁতার কাটতে দেখেছিলেন। তখন থেকেই মৎস্যকন্যা আছে বলে ধারণা করা হয়। কিন্তু সম্প্রতি একটি মৎস্যকন্যা দেখার ঘটনা ঘটেছে ইসরায়েলের কিরিয়াটিয়াম অঞ্চলে। দুই বন্ধু সাগর পাড়ে পাথরের উপরে দেখে একটি মৎস্যকন্যা বসে আছে। তারা এটিকে ভিডিও করতে শুরু করে। যখন সে বুঝতে পারে তাকে কেউই দেখছে, তখনই সে সমুদ্রে নেমে যায়। ওই দুই বন্ধুর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেক ভাইরাল হয়ে ওঠে। বিজ্ঞানীরা বলছেন মৎস্যকন্যা শুধু এক ধরনের ভুল দৃষ্টিভ্রম হতে পারে। অনেক সময় মানুষ ভুডং বা মানাটি, যা এক ধরনের সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী, দেখে মানুষ মৎস্যকন্যা ভেবে থাকে। জিন বিজ্ঞানীরা বলছেন এ পর্যন্ত কোনো প্রাণীর ডিএনএ বিশ্লেষণের মাধ্যমে মৎস্যকন্যার অস্তিত্ব প্রমাণ করা হয়নি। তবে সমুদ্রের মাত্র পাঁচ শতাংশ আমরা জানতে পেরেছি। অনেক গবেষক মনে করেন এখনো অনেক অজানা প্রাণী সমুদ্রের অতল গহীনে লুকিয়ে থাকতে পারে। তবে এই মৎস্যকন্যার উপর ভিত্তি করেই গড়ে উঠেছে অনেক গল্প, কাহিনী, মুভি সিরিজ। এটি অনেকেই বিশ্বাস করেন, আবার অনেকেই করেন না, কিন্তু রহস্য থেকে গেছে বহু যুগ ধরে। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এমন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।